আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার রাজকুমারীর স্কুলে প্রোগ্রাম ছিল 21শে ফেব্রুয়ারি উপলক্ষে। আজকে প্যারেন্টস সহ ইনভাইট ছিল স্কুলে, তাই আমি এবং আমার রাজকুমারীর বাবা সহই আমরা অ্যাটেন্ড করেছি। কারণ যে কোনো প্রোগ্রামে রাজকুমারীর সাথে আমি অ্যান্ড তার বাবা অবশ্যই আসার ট্রাই করি। এতে আমার রাজকুমারী অনেক বেশি খুশি হয়, কারণ ও সবসময় চায় যে ওর স্কুলের প্রোগ্রামে আমি যেন ওর সাথে সবসময় থাকি। তো এই তো আমার রাজকুমারীটা, সে হচ্ছে এখন শহীদ মিনারে ফুল দিবে, এই জন্য স্কুলের মিসরা বাচ্চাদের সিরিয়াল অনুযায়ী নিয়ে যাচ্ছে। আর এইখানে রাজকুমারীর ব্যাগটা না রাজকুমারী নিতে পারছিল না, দেন আমি তার ব্যাগটা ঠিক করে দিচ্ছিলাম। আমার ছোট্ট রাজকুমারীটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, তাই না বলেন? আমার রাজকুমারীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে বলবেন। আর রাজকুমারীর স্কুলটা এত সুন্দর করে সাজানো হয়েছে, আর বাচ্চাদের সবাইকে মাশাআল্লাহ খুব কিউট লাগছে। ছেলেরা সাদা পাঞ্জাবি অ্যান্ড মেয়েরা ব্ল্যাক ড্রেসে এত সুন্দর লাগছিল। অ্যান্ড বাচ্চাদের মা বাবাও শাড়ি অ্যান্ড পাঞ্জাবি পরে এসেছিল, খুবই ভালো লাগছিল। আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য আমি শাড়ি পরে আসতে পারি নাই, কিন্তু আমি ব্ল্যাক কালারের থ্রি পিস পরে আসছিলাম। কিন্তু আমার রাজকুমারী অনেক অভিমান করেছে, বলছিল দেখো মাম্মাম সবাই শাড়ি পরে এসেছে, তুমি কেন আজকে শাড়ি পরলা না? আমি বললাম মাম্মাম আমি তো একটু অসুস্থ ছিলাম, এই জন্য তো শাড়িটা পরতে পারি নাই। তো বলছে যে মাম্মাম তুমি কিন্তু নেক্সট টাইমে অবশ্যই শাড়ি পরবা। দেন আমি বললাম যে ওকে মা, আমি নেক্সট টাইমে শাড়ি পরবো। এই তো বাচ্চারা চলে এসেছে, এখন শহীদ মিনারে ফুল দিবে। মাশাআল্লাহ বাচ্চাগুলোকে খুবই কিউট লাগছে, ছেলে মেয়ে সবাই মিলে একসাথে কি সুন্দর ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, খুবই ভালো মানিয়েছে। অ্যান্ড এই তো আমার রাজকুমারী, আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি লাগছে দেখতে। অ্যান্ড প্যারেন্টসগুলো সবাই বাচ্চাদের ভিডিও করতেছে, মিস সহ অ্যান্ড প্রিন্সিপাল স্যার সহ এখানে এখন ফটোশ্যুট করবে। দেন মেন প্রোগ্রামে নিয়ে যাওয়া হবে। আমি তারপর রাজকুমারীকে নিয়ে মেন প্রোগ্রামে চলে আসলাম। অ্যান্ড এখানে মোনাজাত হচ্ছে, আমি আর রাজকুমারী মোনাজাত করছি। দেখেন আমার রাজকুমারী কি সুন্দর দুইটা হাত তুলে মোনাজাত করছে, আলহামদুলিল্লাহ। আজকে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে রাজকুমারী স্কুলে আর্ট কম্পিটিশন আছে, তো বাচ্চারা সবাই মিলে বসেছে যে মাঠের মধ্যে। অ্যান্ড আমি আমার রাজকুমারীর সব কিছু পেন্সিল টেন্সিল বের করে দিচ্ছিলাম অ্যান্ড বলে দিচ্ছিলাম যে একটার পর একটা নিবা। কালকে রাত 1টা পর্যন্ত আমি আমার রাজকুমারীকে আর্ট শিখিয়েছি অ্যান্ড সুন্দর একটা শহীদ মিনার আঁকতে বলেছি, আর সেটাই কালকে রাত্রে প্র্যাকটিস করানো হয়েছে। আর ইনশাআল্লাহ আমার রাজকুমারী ভালো করবে, আমার এইটুকু বিশ্বাস আছে আমার রাজকুমারীর ওপরে। আপনারা সবাই দেখতে থাকেন আমার রাজকুমারীটা কি করে আর্টটা করে।
में।
तू बसी गे कशी कै भूलूलो। तू नी मिले मैं के सोनू, मैं त मरी जूलू। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है ग्यो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है ग्यो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है ग्यो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू
আলহামদুলিল্লাহ, আমার রাজকুমারী খুব সুন্দর আর্ট করেছে, আপনারা সবাই দেখেছেন। অ্যান্ড এখন আমি সব কিছু গুছিয়ে নিলাম। দেন এখানে আমার রাজকুমারী রাইমস বলবে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে, তো এটাও তার কম্পিটিশন চলছে। তো আলহামদুলিল্লাহ সেখানে সে ভালো করেছে। এখন সব ফ্রেন্ডদের সাথে সেই গল্প করছে অ্যান্ড হাই হ্যালো করছে। দেন আমরা সবাই এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন। Thank you for watching. Allah হাফেজ।